গত বৃহস্পতিবার রাত থেকে বাংলাদেশে ইন্টারনেট নেই। আমরা যারা এখন এই আধুনিক জীবনযাত্রায় অভ্যস্ত হয়ে গেছি, মানে আমাদের সারাটা দিন সব কাজে ইন্টারনেট লাগে, তাদের জীবনটা এই চার দিন কিভাবে কেটেছে সেটা জানতে হলে এই ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। এই ব্লগে আমি দেখাবো আমাদের ইন্টারনেট ছাড়া কি উপকার হয়েছে আর ইন্টারনেট ছাড়া কি অপকার হয়েছে, মানে কি কি সমস্যায় আমরা সম্মুখীন হয়েছি। চলুন দেখে নেওয়া যাক পুরো ব্লগটা। তার আগে বলে নিই, আমাদের দেশে যেই পরিস্থিতি তৈরি হয়েছে সেটা থেকে এই দেশের মানুষ তাড়াতাড়ি মুক্তি পাবে এবং আমাদের জীবনযাত্রা আগের মতো ফেরত আসবে সে আশা করছি। চলুন দেখে নেওয়া যাক আজকের ব্লগটি।
যথারীতি ঘুম থেকে উঠে নাস্তা করে বাচ্চাকে পরিষ্কার করে তাকে রেডি করে খাইয়ে খাওয়ানোর চেষ্টা করে। আসলে সে খুব একটা খেতে চায় না। তো এরপর রান্না বান্নাতে চলে আসলাম। এখন রান্না করছি একটা বড় দেখে কার্প মাছ, কয়েক টুকরা ছিল, বাজার তেমন করা ছিল না। বৃহস্পতিবার শুক্র একটু শুকনো বাজারগুলো করেছিলাম, ভাবলাম যে শুক্রবার হয়তো ওই মাছ মাংস এসব বাজারগুলো করব, কিন্তু কপাল খারাপ, কারফিউ চলে এসেছে, বাজার করা হয়নি। একটা হচ্ছে ভালো দিক হচ্ছে বাসায় আমরা কম মানুষ আছি, যার কারণে কোনো না কোনোভাবে সেটা চালিয়ে নেওয়া যাবে, নিচ্ছি বলতে গেলে। তো কারফিউ কতদিন থাকবে সেটাও জানি না। এখন আমি রান্না করছি বড় দেখে এখন কার্প মাছ বললাম, তো এই মাছটা আমি না ভেজে রান্না করছি। আমাদের চট্টগ্রামের মানুষের একটা ভালো দিক হচ্ছে তারা মাছ না ভেজে রান্না করতে পারে। তাজা তাজা মাছ যদি এরকম না ভেজে রান্না করে মাছের আসল স্বাদটা পাওয়া যায়। সাগরের মাছ বলেন, পুকুরের মাছ বলেন, আমরা না ভেজে রান্না করি, এটা আমাদের একটা আর্ট। আর কে কে এই আর্টটা পারেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। কে এরকম খেতে পছন্দ করেন, কে এরকম খেতে পছন্দ করে না তাও জানাবেন। আর আপনারা যদি এই মাছটা আরও সুন্দর করে রান্না করে মানে ভালো করে দেখতে চান তাইলে অবশ্যই জানাবেন। দেখেন আমি উল্টাচ্ছি, নেড়ে দিচ্ছি, একটুও কিন্তু ভাঙতেছে না। আমি যারা মাছ ভেজে রান্না করে তারা আমাকে বেশিরভাগ সময় বলেছে মাছ ভেঙে যাবে মনে করে তারা মাছটা আগে ভাজে তারপর রান্না করে। আমাদের চট্টগ্রামের মানুষ স্পেশালি এই মাছগুলো রান্না করার সময় ভাজে না, একদম তাজা রেখে কাঁচা রেখে রান্না করে, একটুও ভাঙে না। দেখেন আমি এত নাড়াচ্ছি, এত করছি, একটুও ভাঙছে না। মাছের মাথাটা নাড়াচ্ছি, কিচ্ছু হচ্ছে না। আমি এই রান্নাটা শুধুমাত্র আমার মাছটা ভাঙছে না সেটা দেখানোর জন্য শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আর আপনারা যদি এটা বিস্তারিত দেখতে চান ব্লগ আকারে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। ভাজা মাছ রান্না করে খাওয়া এক রকমের মজা, এরকম রান্না করা আমার দুটোই ভালো লাগে। তো আমি যেহেতু চট্টগ্রামের মানুষ, আমি বেশিরভাগ সময় এভাবেই রান্না করি। আর দেখেন আমি টিভির অবস্থা, টিভি দেখছি, এই যে ইন্টারনেট বলতে গেলে নাই, ইউটিউব অন করার চেষ্টা করি আমার বাচ্চার জন্য হয় না। এই আবার আমরা চলে গেলাম মুভিতে ভালো সময় কাটিয়েছি। অনেক দিন পরে টিভিতে ডিসলাইনে মুভি দেখেছি, তাও আবার তামিল মুভি। আজগুবি সব তামিল মুভি, কি থেকে কি হচ্ছে। ইংলিশ মুভিও দেখেছি, এটা এই মুভিটা আগেও দেখা হয়েছে, আবার দেখেছি, ভালো লেগেছে। তো এই যে দেখেন মাছটা আবার দেখাচ্ছি আপনাদেরকে। তো এই মাছটা হচ্ছে রান্নার পর দেখেন একটুও ভাঙেনি। আর আমি হাটাজাটির মিষ্টি মরিচ দিয়ে রান্না করেছি বলে কালারটা এত সুন্দর লাল এসেছে। আর আমার হাঁড়ি কড়াই এসব দেখে আপনারা কিছু মনে না করলেই ভালো, কারণ হচ্ছে আমাদের বেশিরভাগ মধ্যবিত্ত ঘরে এভাবেই রান্না করা হয়। এই যে আমি ফোন হাতে নিয়েছি, অনেকবার চেষ্টা করছি আমার মাকে কল দেওয়ার জন্য, আমার ভাইকে কল দেওয়ার জন্য, আমার বোন আছে, তারা আমাদেরকে নিয়ে চিন্তা করছে, সেটার জন্য খুব বেশি টেনশন হচ্ছিল। বারবার চেষ্টা করার পরও কোনো কোনোভাবে তাদেরকে রিচ করতে পারছি না। তারাও আমাদেরকে কল দিচ্ছে ফোনে, এমনি নর্মাল ফোনে, কিন্তু তারা পাচ্ছে না। টু জি নেটওয়ার্ক হওয়ার কারণে একবার কল ঢুকেছে কিন্তু কথা হয়নি। এই যে দেখেন বারবার কানেক্টিং কানেক্টিং হয়ে আছে, এখনও কানেক্টিং হয়ে আছে। কখন এটা ভালো হবে আমরা জানি না। তার মধ্যে একটা ভালো দিক হচ্ছে অনেকদিন পরে বই পড়া শুরু করেছিলাম। বই পড়া হচ্ছে আমার কাছে কিছু মাসুদ রানার বই জমেছিল, যেগুলো পড়তে সময় পাচ্ছিলাম না, সেগুলো পড়েছি। খারাপ দিক হচ্ছে এই বইগুলো পড়ার পরে দেখলাম সবগুলো বইয়েরই মানে সিরিজের প্রথম খণ্ড ছিল, দ্বিতীয় খণ্ড নেই। দু তিনটা আমি এই চার দিনে শেষ করেছি। কেন দুই তিনটা শেষ করতে পেরেছি আপনারা বলবেন, আমি একটু তাড়াতাড়ি বই পড়তে পারি। তো এই বইগুলো আমি তাড়াতাড়ি শেষ করেছি। আমার মানে মাসুদ রানা খুব ভালো লাগে। আর এই মাসুদ রানার বইগুলো আমাকে আমার সুমন ভাই দিয়েছে, তার কাছে অনেক মাসুদ রানার সিরিজ আছে, আমি তার কাছ থেকে নিয়ে নিয়ে পড়ি। আরও অনেক বই পড়েছি। তারপর আবার যথারীতি অনেক দিন পরে টিভি চ্যানেলে নিউজ দেখেছি, যেটা মাঝখানে একদম বন্ধ করে দিয়েছিলাম। টিভিতে নিউজ না দেখে ফোনে দেখে নিতাম। আর টিভিতে এই যে যে চ্যানেলগুলো আমি নাড়াচ্ছি, বারবার চ্যানেল নেড়ে এই এই চ্যানেলে কি দেখাচ্ছে, ওই চ্যানেলে কি দেখাচ্ছে, চিন্তার মধ্যে দিয়ে গিয়েছি এবং সব দেখেছি। যখন আমি নিউজ প্রেজেন্টেশন এবং উপস্থাপনা, কবিতা আবৃত্তি নিয়ে পড়ছিলাম, কোর্স করছিলাম, তখন নিউজ দেখা হয়েছে। এরপরে আসলে টিভিতে তেমন দেখা হয়নি। এই যে তামিল মুভি দেখছিলাম, তামিল মুভির ফ্যান সুমন ভাই দেখলে হয়তো তাকে একটা thanks দিব, কারণ হচ্ছে তার কথা মতো তামিল মুভির ফ্যান হয়েছি। আজগুবি সব কাণ্ড ঘটে এই মুভিগুলোতে, কি থেকে কি যে হয়ে যাচ্ছে কেউ বলতে পারে না। মানে আজগুবি মুভি দেখতেও ভালো লাগছিল, সময় কাট কাটছিল। এরপর হচ্ছে আমার বাচ্চার সাথে খুব সময় কাটিয়েছি। এমনি ওকে আমি একটা নির্দিষ্ট সময় আমি এবং আমার হাজব্যান্ড দেই, তার সাথে খেলা করি, গল্প করি, তাকে কবিতা শোনাই, গল্প শোনাই, টিভিতে স্ক্রিন টাইমটা কম দিয়ে এসব করার চেষ্টা করি, তার সাথে খেলছিলাম। সে এই ভদ্রভাবে যে খেলনাগুলো দিয়ে খেলছে সে কিন্তু সবসময় এরকম করে না। অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
গত কয়েকদিন সারা বাংলাদেশের মানুষের মতো আমরা ইন্টারনেট ছাড়া কাটিয়ে দিয়েছি। কেমন কাটালাম ব্লগে তো দেখতে পেয়েছেন। গত বেশ কয়েক বছর ধরে আমাদের জীবনটা একদম ইন্টারনেট নির্ভর। আমরা মোবাইলে ব্যালেন্স করি ইন্টারনেটের মাধ্যমে, কারেন্টের বিল, ইলেকট্রিক্যাল বিলগুলা করি হচ্ছে মোবাইলের মাধ্যমে বা ইন্টারনেটের মাধ্যমে, যেগুলো একদম করতে পারিনি। আগে যে কাজগুলো করেছি সেগুলো করেছি, যেগুলো ইন্টারনেট নির্ভর সেই কাজগুলো করতে পারিনি। রান্না বাড়া অন্যান্য কাজগুলোতে একটু সময় কম লেগেছে, কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ঘোরা হয়নি, ফোনে হাতে দেওয়া হয়নি, তাই সময় বেশি পেয়েছি। পরিবারের সবাই মিলে একটু বেশি সময় কাটিয়েছি। সবচেয়ে বেশি যেটা সমস্যা হয়েছে দুটো, আমার আমার পরিবারে প্রায় সবাই দেশের বাইরে থাকে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেনি। নিউজে বিভিন্ন ধরনের খবর দেখে তারা নিশ্চয়ই অনেক অনেক বেশি চিন্তিত। আমার মা বাবা দুজনেই অসুস্থ, আমাদেরকে নিয়ে অনেক বেশি টেনশন করছে, সেটা খুবই বুঝতে পারছি। তারা আমাদেরকে কল দিতে পারছে না, যার কারণে আরও অনেক বেশি টেনশন করছে। আরেকটা বড় সমস্যা হচ্ছে আমার হাজব্যান্ড যেহেতু ফ্রিল্যান্সার, সে IT নিয়ে কাজ করে বিভিন্ন ফ্রিল্যান্স মার্কেটিং সাইটগুলোতে। তার যে ক্লায়েন্টগুলো আছে সেই ক্লায়েন্টগুলো তাকে যে কাজগুলো দিয়েছে সেই কাজগুলো কি আদৌ আছে কিনা, সে তাদের কাছ থেকে পরে কাজগুলো পাবে কিনা, সেটা অনিশ্চয়তা দেখা দিয়েছে। কারণ হচ্ছে এ ফ্রিল্যান্সাররা চব্বিশ ঘন্টার বেশি কোনো নোটিশ ছাড়া অফলাইন থাকতে পারে না। আজকে চার দিন হয়ে গেছে তারা অফলাইনে আছেন। অন্যান্য ফ্রিল্যান্সারদের মতো আইটিতে যারা কাজ করে তাদের মতো আমাদেরও অনেক বিশাল ক্ষতি হয়ে গেছে। কারণ হচ্ছে যে কাজগুলো ক্যান্সেল হবে বা হয়েছে এতক্ষণে, সে কাজগুলো সে আর পাবে কিনা, সেগুলোর পেমেন্ট পাবে কিনা, বা পরে আর নতুন কাজ পাবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। তাই আমাদের জীবনে যে পরিবর্তনগুলো আসে সেই পরিবর্তনগুলোর মাধ্যমে আমরা যখন চলা শুরু করে দিই, তখন সেই কাজগুলো হচ্ছে যদি না হয় আমাদের জীবনে কতটা বড় ক্ষতি হয় সেটা হচ্ছে এই কয়েকটা দিনে বুঝতে পেরেছি। বাংলাদেশে এখন যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতি তাড়াতাড়ি স্বাভাবিক হবে, ইন্টারনেট ফেরত আসবে, কারফিউ উঠে যাবে, মানুষ আবার বাইরে গিয়ে তার আগের কাজকর্মগুলো করতে পারবে সে আশা করছি। সবার মঙ্গল কামনায় সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন আর ভালো থাকুন। আল্লাহ হাফিজ।